দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ এমার্জেন্সি ক্রিকেট দল একটি সিরিজ খেলবে ওয়ানডে। সেই ওয়ানডে সিরিজটা মূলত বাংলাদেশের রাজশাহীতে অনুষ্ঠিত হবে। দক্ষিণ আফ্রিকা এবং বাংলাদেশ এমার্জেন্সি দলের মধ্যে এই ওডিআই সিরিজটির বাংলাদেশের স্কোয়াডে কারা কারা আছে তাই জানবো। বিসিবি দু একদিন আগে বাংলাদেশের এমার্জেন্সি দলটা ঘোষণা করেছে বা স্কোয়াডটা দিয়েছে। আমরা মূলত এই ভিডিওর মাধ্যমে সেই স্কোয়াডটা জানবো। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই মূল বিষয় জানতে পারবেন। বাংলাদেশ এমার্জেন্সি দলের স্কোয়াডে মূলত আছে অধিনায়ক হিসেবে থাকবেন বাংলাদেশের বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলী, আছে জিসান আলম, মাহফিজুল ইসলাম রবিন, আছে রায়ান রাফসান, আছে আহরাম আমিন পিয়ান, আছে আরিফুল ইসলামের মতো ক্রিকেটার, আছে আকবর আলী যিনি অধিনায়ক, আছে প্রীতম কুমার, শেখ পারভেজ জীবনের মতো ক্রিকেটার, আছে ওয়াসি সিদ্দিকী, মাহফুজুর রহমান রাব্বি, রাকিবুল হাসানের মতো বোলার, আছে তুফায়েল আহমেদ, আসাদুজ্জামান পায়েল, মারুফ মিদ্দা এবং রিপন মণ্ডলের মতো পেসার, যারা বাংলাদেশকে ওয়ানডে এশিয়া কাপ মানে অনূর্ধ্ব উনিশ ওডিআই এশিয়া কাপ জিতে এসছে এবং এই দলের অনেকেই বিশ্বকাপও জিতিয়েছে বাংলাদেশকে। তাই এই দলটাকে নিয়ে বড় প্রত্যাশা আছে বাংলাদেশের।